নমস্কার বন্ধুরা, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি দারুণ স্বাদের রুই মাছের মশলা কারি রেসিপি নিয়ে। তোমরা বাড়িতে রুই মাছ অনেকবারই রান্না করে খেয়েছো, একবার আমার মতো করে রুই মাছ রান্না করে খেয়ে দেখো। আশা করি তোমাদের ভালো লাগবে খেতে। বানানোটা খুবই সহজ আর উপকরণগুলো সম্পূর্ণ ঘরোয়া। এই রেসিপিটা বানানোর জন্য আমি সবার প্রথমে রুই মাছ নিয়ে নিয়েছি আর রুই মাছের টুকরোগুলো নুন, হলুদ আর সর্ষের তেল মেখে রেখেছি। একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তার মধ্যে 1 চামচ সর্ষে দিয়ে দিলাম, 1 চামচ গোটা ধনে দিলাম, 1 চামচ সাদা জিরে দিলাম, একটা মিডিয়াম সাইজের রসুন দিয়ে দিলাম, আদার টুকরো দিলাম, 4টে কাঁচা লঙ্কা দিলাম আর সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই যে দেখো, এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার একটা টমেটোর পেস্ট বানিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিলাম। তেল একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ সর্ষেটা যখন কষানো হবে তখন তেলের পরিমাণ কম থাকলে সর্ষেটা তেতো হয়ে যাবে। এবার মাছগুলো একে একে দিয়ে দিলাম। এই রেসিপির জন্য মাছগুলো খুব কড়া করেই ভাজতে হবে। আশা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো মাছগুলো আমি কতটা কড়া করে ভেজেছি। মাছগুলো ভাজা হয়ে গেলে এবার আমি গ্রেভিটা বানিয়ে নেব। এই একই তেলের মধ্যে দিয়ে দিলাম 6টা এলাচ। এবার গ্যাসের ফ্লেম অফ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন, আর দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এইভাবে তেলের মধ্যে এগুলো দিলে কালারটা খুবই সুন্দর হয়। আর গ্যাসের ফ্লেম অন করে এগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি যে মশলাটা বানিয়েছিলাম সেটা। ভালো করে কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে এর কালারটা চেঞ্জ হতে শুরু করবে আর তেলটাও ছাড়তে শুরু করবে। স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য পরিমাণ চিনি দিলাম। ভালোভাবে নেড়ে নিচ্ছি। ঠিক এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। তারপর এটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই কষানোর ওপরেই মাছের গ্রেভির টেস্ট নির্ভর করে, তাই ধৈর্য ধরে মোটামুটি 10 থেকে 12 মিনিট কষাতে হবে। আর ততক্ষণ কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যাবে। জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের পিসগুলো। এইভাবে আরও 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব।
এবার সবশেষে কসৌরি মেথি দিয়ে দিলাম। আমার আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। এইভাবে রুই মাছ রান্না করলে এর টেস্ট অসাধারণ হয়। একবার খেলে বারবারই এরকম রান্না করে খেতে ইচ্ছা করবে। সুস্থ থাকো, ভালো থাকো, আর আমার পাশে থাকার অনুরোধ রইল।